চিতল মাছের পেটি কি সুন্দর হয়েছে। আর এইটা এই যে চিতল মাছের মুঠে দেখতে কত সুন্দর দেখাইতেছে। দাদা ভাই, দিদি ভাই, নমস্কার। অনেক দিন ধরে চিতল মাছ পাই না। আগের দিনে বহুত চিতল মাছ আসার, চিতল মাছ দিয়ে আমি মুইটা বানাইছি, তরকারি বানাইছি। আজকে সেই আগের দিনের মতো এই চিতল মাছটা দিয়ে মুইটা বানাবো আর তরকারি বানাবো। কিভাবে বানাই আপনারা দেখবেন। এইখানটি পেটি, এইখানটি আমি তরকারি বানামু, এইখানটি আমি মুইটা বানামু। কাটা আর চুষা অনেক থাকে, এরকম করে চিমটিয়ে পরিষ্কার করে ধুয়ে নন নাকি, এই যেরকম করে এই চিমটাইছি কিচ্ছুই নাই। মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এই মাছের পিঠটা আমি নিয়েছি, এই যে পেটি আর এটা মাছের পিঠ। আমি এটা থেকে এখন মাছটা কাটা পাইছে বাই করে নেবো। এই যে উল্টাইছি, কাটা নাই। মাছ থেকে কাটাটা বাইছে নিছি, এই যে এইখানে কাটা ছাড়া মাছ বেরোইছে। আর মাছটা থুয়ে আমি পেঁয়াজ আর মরিচ বাইটে নেব।
মাছের মুইটাটা সিদ্ধ করবার নিকে এক মগ জল কড়াইতে দিয়ে দিব। জলটা গরম হইতে হইতে আমি সিদ্ধ আলুটি ছুলিয়ে মাছটা মাইকে নেব। এই যে এটা মাছ, এটা মরিচ বাটা, এটা আদা বাটা, এটা রসুন বাটা, এটা জিরা বাটা, এটা আলু, এটা পেঁয়াজ বাটা, হলদি, লবণ। জলটা গরম হয়েছে, মুইটা দিয়ে দিব। গরম জলে দিলে নাড়া দেন যাব না, মাছটা সিদ্ধ হইলে সুন্দর বাইসা উঠছে। দেখেন সিদ্ধ হইতেছে আর কি সুন্দর বাইসা উঠতেছে। আজকে চিতল মাছটা আমি নাইয়ের ডুগা দিয়ে রাঁধব। আগের দিনে নাইয়ের ডুগা দিয়ে রাঁধ দেখাইছি, খুব ভালো লাগছে, তার নিগে নাইয়ের ডুগা নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে, মুইটা দিয়ে নামাই নেব।
চিতল মাছের পেটি দি এখন আমি বাইজা নেবো। দাদা ভাই দিদি ভাই, মাছটার মধ্যে অনেক তেল, এই তেল আলা মাছ নয় দোকানদার দেখাইলে খুব ভালো লাগে। মাছটা কারা করে বাইজা নিছি, এখন উঠিয়ে নেবো। কাটি বাইজা নেবো। মাছটি বাইজা নিছি, এখন সোমবার দিয়ে তরকারিটা বানাই নেবো। জিরা দি সোমবারে দিয়ে দিব, পেঁয়াজটা দিয়ে দিব, আদা রসুন বাটা আর আলুটা দিয়ে দিব, ডুকাটি দিয়ে দিব, দিয়ে দিব, হলদিটা দিয়ে দিব, মরিচটা দিয়ে দিব। লাইট ডুকাটা সুন্দর ভাজা ভাজা করে নেবো। বেশ সুন্দর করে ভাজছি, এখন জলটা দিয়ে দিব। আমি ভাবছিলাম হলো মুইটা দিয়ে আলাদা রান্ধু, তা মুইটা অল্প হইলো, এই পেটির নগে মিশিয়ে এক নগেই রান্ধি।
তরকারিটা জাল হয়ে গেছে, অন মাছটি দিয়ে দিব, পেটিটা এক নগে দিয়ে দিব। তরকারি রয়ে গেছে, জিরা বাটাটা দিয়ে দিব। তরকারিটা সুন্দর শুকনা শুকনা হয়েছে, বেশি জুলো না শুকনাও না, তরকারিটা হয়েছে। আমি এখন নামাই নেব। রাঁধছি নাই ডুগা দিয়ে, দেন কালারটা কি সুন্দর হয়েছে এই নাই ডুগার কালারটা। দাদা ভাই দিদি ভাই দেখেন চিতল মাছের পেটি কি সুন্দর হয়েছে। আর এইটা এই যে chitol macher mutha, দেখতে কত সুন্দর দেখাইতেছে। এক নগেই তরকারিটা রান্না করছি। অনেকদিন পরে আগের মতো রান্না করলাম, এখন আমি খেয়ে দেখি কিরকম হয়েছে।
দেখেন মুইটার ভিতরে কি সুন্দর, তার পেটির মধ্যে কিরকম তেল, খাইতে খুব ভালো।
দাদা ভাই দিদি ভাই আগের দিনের মতো নাই পাতা দিয়ে রাঁধছি, খাইয়া খুব ভালো হয়েছে। আপনার এরকম করে খাইয়া দেখবেন। আমার ভিডিও দেখে যদি আপনাকে ভালো লাগে নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, লালটা দিবি দিবেন।